আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পরিবর্তিত বাংলাদেশে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। একটা সময় ছিল এসব বিষয়ে কথা বলাটা খুবই কঠিন ছিল এবং ক্ষেত্র বিশেষে প্রায় অসম্ভব ছিল। আমরা এরপরও কথা বলেছি, বিগত দিনগুলোতে কথা বলেছি, এখনো ইনশাআল্লাহ কথা বলছি। আল্লাহ যতদিন সুযোগ রাখে কথা বলে যাবো ইনশাআল্লাহ। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা নিয়ে যে আলোচনাটি বিগত 100 বছর ধরে হচ্ছে, এর আগে এই আলোচনাটি এভাবে হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নবুয়ত এবং খেলাফত দুটিই ছিল। ছিলেন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী আসতো, বিধান ফয়সালা তিনি শুনিয়ে দিতেন। আবার তিনি রাষ্ট্রেরও প্রধান ছিলেন এবং সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃত্বই ছিল। মূল জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আসলে নবুয়তের দরজা যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র খেলাফত ব্যবস্থাটাই তখন জারি হয়। সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরবর্তী সময়ে খেলাফত নিয়ে অথবা খলিফা নিয়োগ দেয়া নিয়ে কোনো বিতর্ক ছিল না। বিষয়টা ছিল নিয়োগটা কিভাবে দেয়া হবে। পরবর্তী সময়েও যে বিতর্কগুলো ছিল, খলিফা নিয়োগ কিভাবে দেয়া হবে, কোন পদ্ধতিতে দেয়া হবে, কাকে দেয়া হবে, কিন্তু কখনোই এই বিতর্ক হয়নি যে খেলাফতের প্রয়োজন আছে কিনা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল ওফাত হয়ে যায় 632 সালে। এবং 632 সাল থেকে 661 সাল পর্যন্ত খোলাফায়ে রাশেদিনের জামানা ছিল। খোলাফায়ে রাশেদার সেই সময়টি সোনালী যুগ ছিল আমরা বলে থাকি। এবং তার পরবর্তী সময়ে উমাইয়াদের শাসন চলে, আব্বাসীয়দের শাসন চলে এবং তার উপরে উসমানীয়দের শাসন চলে। এগুলো উমাইয়া, আব্বাসীয় এবং উসমানীয়দের যে খেলাফত ব্যবস্থাটা ছিল, যে রাজনৈতিক বন্দোবস্ত মুসলমানদের ছিল, সেটিও খেলাফতের নামেই ছিল। এবং খেলাফতের বিকৃত অবস্থা যতটুকু অবশিষ্ট ছিল, সেই শাসন ব্যবস্থাটাও আধুনিক সময়ের শাসন ব্যবস্থাগুলোর চেয়ে নিঃসন্দেহে ভালো ছিল।
1924 সালে সেই রাজনৈতিক বন্দোবস্তটিও বন্ধ হয়ে যায়, খেলাফতকে বিলুপ্ত ঘোষণা করা হয়। তারপর 100টি বছর পার হয়ে যায়। এই 100 বছরে প্রচুর বিতর্ক হয়েছে, প্রচুর তর্ক হয়েছে, গবেষণা কর্ম হয়েছে, সভা, সেমিনার, সিম্পোজিয়াম হয়েছে যে খেলাফতের প্রয়োজন আছে কিনা, এবং খেলাফতবিহীন পৃথিবী এই 100 বছর অতিক্রম করেছে। এর মধ্যে এক ডজনেরও বেশি সময় খেলাফত কিভাবে প্রতিষ্ঠা করা যায় সে বিষয়ে চেষ্টা হয়েছে। সেই চেষ্টা প্রচেষ্টাগুলো আমরা দেখেছি কায়রোতে হয়েছে, মক্কায় হয়েছে, ভারতে হয়েছে। আমাদের ভারতে যে খেলাফত মুভমেন্ট ইংরেজদের সময় হয়েছিল, খেলাফত রক্ষার আন্দোলন, সেটি পরবর্তীতে উপনিবেশ বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে এবং পৃথিবী থেকে উপনিবেশ প্রথা বিলুপ্তির পিছনে খেলাফত আন্দোলনের একটি বড় ভূমিকা ছিল। জেরুজালেমে হয়েছে, ইন্দোনেশিয়াতে হয়েছে, জেনেভাতে হয়েছে, অনেক জায়গায় এই আন্দোলনটি হয়েছে, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন। আমরা দেখেছি সর্বশেষ সীমিত পরিসরে, সীমিত জায়গায় হলেও আফগানিস্তানের ভাইরা সেখানে আমিরাত তৈরি করেছে, যেখানে খেলাফতের ছোট্ট একটি নমুনা ওনারা প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাচ্ছে। 100 বছরের মাথায় এই কাজটি হয়েছে। প্রথমত যেটি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির বহু পূর্বে যখন ফেরেশতাদের মজলিসে আল্লাহ বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবী নামক ওই গ্রহে আমি খলিফা তৈরি করতে যাচ্ছি, সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতাদের খলিফা কিংবা খেলাফত সম্পর্কে আসলে কোনো জ্ঞান ছিল না। তাদের জ্ঞানটুকু ছিল ইবাদতের জ্ঞান, এবং ইবাদতের জ্ঞান থেকেই তারা আল্লাহকে বলেছিলেন, কালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। তারা বলেছিল যে তাদের জ্ঞানটুকু ছিল ইবাদতের, কিন্তু আল্লাহ যে খেলাফতের প্রশ্নটি উঠিয়েছেন, খলিফার প্রশ্নটি উঠিয়েছেন, এই বিষয়ে তারা ধারণা করেছে এই ধরনের যে সৃষ্টিটা হবে, এই সৃষ্টির স্বাধীন ইচ্ছা শক্তি থাকবে, তাদের কিছু করার স্বাধীনতা থাকবে, ফলে এরা পৃথিবীতে গিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি করবে। ইবাদতের যে কনসেপ্ট, সেই কনসেপ্টে ফেরেশতার সমান এরা করতে পারবে না। যার কারণে ফেরেশতারা বলল, আমরাই যেগুলো করে যাচ্ছি, গুণগান, তাসবিহ, তাহলিল যা করে যাচ্ছি, আপনি আবার ওটা কেন করতে যাবেন? আল্লাহ বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আসলে আল্লাহ বলেছেন, আমি যা জানি তোমরা তা জানো না। আর প্রকৃত অর্থে খেলাফতের কনসেপ্ট ফেরেশতাদের কাছে ছিল না, জ্ঞান তাদের কাছে ছিল না, যার কারণে তারা সারেন্ডার করেছে, সুবহানাকা লা লানা ইল্লা মা আল্লামতানা, তারা জ্ঞানের ব্যাপারে অক্ষমতার স্বীকার করেছে যে আল্লাহ যতটুকু শিখিয়েছে তারা আসলে ততটুকুই জানে। সুতরাং ইবাদতের জ্ঞান বনাম খেলাফতের জ্ঞান, এই বিষয়টির এই যে সমস্যা, এই প্রশ্নটি মূলত ফেরেশতাদের, কারণ খেলাফতের কাজটি দুনিয়াবি কাজের সাথে সম্পৃক্ত। মুসলমানদের রাজনৈতিক বন্দোবস্তের কাঠামোটাই হচ্ছে খেলাফত। সুতরাং এই প্রশ্নে ফেরেশতারা যেমনটি বলেছেন, এখনকার দিনেও বা বিগত 100 বছর সময়েও ফেরেশতা তুল্য কিছু মানুষ আছেন যারা ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন। তারা অনেক সময় এই বিষয়টি সতর্কতার জায়গা থেকে বলে থাকেন যে এটা তো দুনিয়াবি কাজকর্ম এবং রাজত্বের বিষয়াদি এখানে আসলে এটার সাথে সম্পৃক্ত হওয়া মানেই ফেতনার সাথে জড়িয়ে যাওয়া। সুতরাং এটা থেকে যতটুকু দূরে থাকা যায় ততটুকু হয়তো মঙ্গলজনক হতে পারে। এর কিছুটা বাস্তবতা আছে, কারণ হচ্ছে এটার সাথে সম্পৃক্ত মানুষরা দুনিয়ার অনেকগুলো বিষয়ের সাথে জড়িয়ে যায়। কিন্তু বাস্তব বিষয় হচ্ছে আসলে খেলাফতের কনসেপ্টটা এমন, আল্লাহ বলেন নাই যে মারামারি করবে না, কাটাকাটি করবে না, মারামারিও করবে, কাটাকাটিও করবে, কিন্তু দিন শেষে এরা হচ্ছে আল্লাহর খলিফা এবং এদের মর্যাদা ওই ফেরেশতাদের চেয়ে উপরে। সুতরাং খেলাফতের এই জ্ঞান আমরা দেখেছি সাহাবায়ে কেরামের মধ্যে কত স্ট্রং ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর খলিফা নির্ধারণের প্রশ্নটি অনেক জরুরি ছিল এবং আল্লাহর নবীর দাফন কার্যের চেয়েও খলিফা নির্ধারণের কাজটি অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছিল, যার কারণে 2 রাত 3 দিন সময় অতিক্রান্ত হয়েছে খলিফা নিয়োগ দিতে গিয়ে। এবং আমরা এখনো মনে করি খেলাফতবিহীন পৃথিবীর জন্য লিমিট হচ্ছে 2 রাত 3 দিন। তাহলে 100 বছর যে পার হয়ে গেল, এটার কি হবে? আমরা দেখেছি যে খেলাফত বিলুপ্তির পরপরই আল আজহারে, জামে আজহারে মিশরের আলেমরা খেলাফত কনফারেন্স ডেকেছিলেন। এটি অনুষ্ঠিত হতে কয়েক বছর সময় নিয়েছে। অক্ষমতার প্রশ্ন ছিল, যেহেতু রাজনৈতিক শক্তি কারো নিয়ন্ত্রণে ছিল না। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আলেমরা সেখানে গিয়েছিলেন, ইসলামিক স্কলাররা সেখানে গিয়েছিলেন। এক নম্বর এজেন্ডাই ছিল খেলাফতের প্রশ্নে খলিফা নিয়োগ দেওয়া প্রয়োজন আছে কিনা। সবাই একমত হয়েছে খলিফা নিয়োগ দেওয়া প্রয়োজন, খেলাফতবিহীন পৃথিবী থাকতে পারে না, সবাই একমত। কিন্তু যে জিনিসটার উপরে কারো নিয়ন্ত্রণ নেই, সেই জিনিসটা, হুকুমটা নিয়ন্ত্রণের প্রশ্নের সাথে জড়িত। সেজন্য আমরা পরবর্তীতেও দেখেছি যে দায়বদ্ধতার প্রশ্নে, খেলাফত প্রতিষ্ঠার প্রশ্নে, খলিফা নিয়োগ দেওয়ার প্রশ্নে, এই কাজটির প্রশ্নে অনেকে এটিকে আহাম্মুল ওয়াজিবাত বলেছিলেন।
হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন আহাম্মুল ফারায়েজ। আর বেশিরভাগই আলেম, এক্ষেত্রে আসলে স্কলারদের মতভেদ খুব একটা নাই, বেশিরভাগই একমত এটা হচ্ছে ফরজে কিফায়া। কারণ ফরজে আইন আমরা বলতে পারছি না যে এটা অ্যাচিভেবল কিনা, অর্জনযোগ্য কিনা। ব্যক্তিগতভাবে এটা কখনোই অর্জনযোগ্য নয়। একজন ব্যক্তি চাইলেই খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন না। এটি সংঘবদ্ধতার প্রশ্ন, সংঘবদ্ধ প্রচেষ্টার প্রশ্ন, যৌথ কাজের প্রশ্ন। হ্যাঁ, এটা যদি বলি বাংলাদেশের মুসলমানরা যদি চায় তাহলে খেলাফত সম্ভব কিনা, 100% সম্ভব, এটা অর্জনযোগ্য, অ্যাচিভেবল। তাহলে এটা অবশ্যই আসলে ফরজে কিফায়া, সামষ্টিকভাবে এটি অবশ্যই করা সম্ভব। সাধারণভাবে একটি কায়দা হচ্ছে, একটি ওয়াজিব পালন করতে যা দরকার সেটা নিজেও একটি ওয়াজিব। শরিয়া বাস্তবায়নের ক্ষেত্রে খেলাফত দরকার, সুতরাং এটি শরিয়া বাস্তবায়নের স্বার্থে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। বায়হাকির বর্ণনা একটি হাদিস আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হুদুদের কোনো কিছু প্রয়োগ করা যাবে না যদি সুলতান না থাকে, কর্তৃপক্ষ না থাকে। এটা সালতানাতের কাজ, কর্তৃপক্ষীয় কাজ। জিহাদ ঘোষণার বিষয়টিও এটি আসলে কর্তৃপক্ষীয় কাজ। ইসলামের সৌন্দর্য তুলে ধরার জন্য সার্বিক অর্থে ইসলাম যে কত সুন্দর, সম্পূর্ণ কম্প্রিহেন্সিভ ওয়ে অফ লাইফ, সামগ্রিক জীবন পদ্ধতি, যেখানে কমপ্লিট কোড অফ লাইফ আছে। এটি সামগ্রিক জীবন পদ্ধতি যদি প্রতিফলিত করতে হয়, বিধানকে প্রতিফলিত করতে হয়, তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কোনো বিকল্প নেই। ইসলামের পেনাল কোড, ইসলামের জেলখানা যদি বলি, অর্থনৈতিক কথা বলি, সামাজিক সাম্যের কথা বলি, ন্যায় বিচারের কথা বলি, মোটা দাগে বড় অংশটি খেলাফত ছাড়া কায়েম করা সম্ভব নয়। মোটা দাগে বড় বিশাল আমলের যে জায়গাগুলো আছে, এগুলো আসলে খেলাফত কায়েম করা ছাড়া কোনোভাবেই প্রদর্শন করার সুযোগ নেই। এখন সূরা আল আরাফ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাবিউ মা উনজিলা আলাইকুম মির রাব্বিকুম, follow what has been revealed from your Lord. তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাযিল হয়েছে সবটুকুই আনুগত্য করো, ইত্তেবা করো। এবং ইত্তেবা হচ্ছে প্রতিটা জিনিস যেভাবে বলা হয়েছে সেভাবে করো। আমি যদি আমাকে কাউকে অনুসরণ করতে বলি, আমার পিছনে যিনি আসবেন তিনি যদি আমি যে জায়গা পর্যন্ত যাই সে জায়গা পর্যন্ত যান, তিনি আতায়াত করলেন, আনুগত্য করলেন। কিন্তু আমি যেভাবে পা ফেলেছি প্রতিটা পা যদি তিনি সেভাবে ফেলেন তাহলে তিনি ইত্তেবা করেছেন। কুল ইন কুনতুম আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা দাবি করো যে আমাকে ভালোবাসো, আল্লাহ বলছে, তাহলে আমার রাসূলের ইত্তেবা করো, হুবহু অনুসরণ করো, ফলো করো। তো আল্লাহ বিধানের ক্ষেত্রেও বলছেন, আমি যা নাজিল করেছি, তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে হুবহু অনুসরণ করো। আসলে খেলাফত কায়েম করা ছাড়া বিশাল অংশটি অনুসরণযোগ্য হয় না। সুতরাং এই কম্প্রিহেন্সিভ ওয়ে অফ লাইফকে যদি হুবহু অনুসরণ করতে হয়, দিনের বড় একটি অংশ বাইরে থেকে যাবে যদি খেলাফতকে আমরা এখানে প্রতিষ্ঠা করতে না পারি। এই জন্য আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, যে রসুলের মাধ্যমে, রসুলের পক্ষ থেকে বা রসুলের নিকট আমি যা নাজিল করেছি, যা দিয়েছি হুবহু তাই তোমরা মানো, তাই মেনে চলো, তারই আনুগত্য করো। এবং আল্লাহ তো বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ বোঝা মানুষ বহন করতে পারে না এমন কোনো বোঝা মানুষের উপর চাপিয়ে দেন না। সুতরাং এই প্রশ্ন আল্লাহ কখনোই করবেন না তুমি খেলাফত কায়েম করতে পেরেছো কিনা। কিন্তু এই প্রশ্ন তো আসতেই পারে, জীবন এবং যৌবন কোন কাজে ব্যয় করেছ? জীবনের বড় একটি অংশ যৌবন, সে কাজটি বা কোন কাজে ব্যয় করেছ? আমি আপনি যদি বলতে পারি যে সামষ্টিক জিন্দেগিতে ইসলামকে প্রতিষ্ঠার জন্য যে চেষ্টা, সাধনা, সংগ্রাম সেটি আমি করে গিয়েছি, ব্যক্তিগত জীবনে পালনের জন্য আমার যে দায়বদ্ধতার জায়গা সেটা আমি পালন করার চেষ্টা করেছি। সামষ্টিকভাবে যেই কারণে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিগত প্রথম পরিচয় আল্লাহ ইনসান বলেন নাই, খলিফা বলেছেন। মানে আল্লাহ বলেছেন সূরাতুল ইনসানে, হালাতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যান মাযকুরা। মানুষের যে পরিচয়, সময়ের সীমাহীন বিশাল মহাসমুদ্রে মানুষের এই পরিচয় উল্লেখযোগ্য আলোচনার কোনো বিষয় ছিল না। কিন্তু মানুষকে সৃষ্টির পূর্বে আল্লাহ পরিচয় একটি প্রতিষ্ঠিত করেছেন, সেটি হচ্ছে খলিফা, যার জ্ঞান ফেরেশতাদেরও ছিল না। সুতরাং খেলাফতের প্রশ্নে আমাদের জ্ঞান আসলে বিগত 100 বছর ধরে অনেক ক্ষেত্রে সীমিত হয়ে পড়েছে, যার কারণে আলোচনাগুলো বিভিন্ন পার্শিয়াল ওয়েতে চলছে। আমরা অনেকেই সে বিষয়ে খুব একটি ওয়াকিবহাল থাকছি না। তো আমাদের সংঘবদ্ধ প্রচেষ্টা চালানোর জন্য গ্রুপ, দল, মানুষের সংঘবদ্ধ প্রচেষ্টা এটা থাকতেই হবে। যারা ওয়ালতাকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া আনিল মুনকার। উম্মতের মধ্যে এমন সংঘবদ্ধ দল কিছু থাকতেই হবে যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখবে, প্রতিরোধ করবে, চেষ্টা সাধনা চালিয়ে যাবে। সুতরাং অন্যরা যারা নিজেরা একান্তই পারছে না, এই কাজটি করতে পারছেন না, তারা এ ধরনের সংঘবদ্ধ প্রচেষ্টা যারা চালাচ্ছেন তাদেরকে সহযোগিতা করে যাবেন। দায়বদ্ধতার জায়গা থেকে যদি কিছুটা মাপ পাওয়া যায় ফরজে কেফায়ের দৃষ্টিভঙ্গি থেকে, তারা ইন্টেলেকচুয়ালি সাহায্য করবেন, মেধা দিয়ে সাহায্য করবেন, একাডেমিক ওয়েতে সাহায্য করবেন এবং ফিনান্সিয়ালি আর্থিকভাবে সাহায্য করবেন। গণ অভ্যুত্থানের পর্যায়ে যাতে যেতে পারে সে বিষয়ে সাহায্য করবেন। অনেকে বলতে পারেন আমাকে অনেকে প্রশ্ন করেন, আপনারা তো নির্বাচন করেন, তো এর মধ্যে দিয়ে কি আপনি খেলাফত কায়েম করতে পারবেন? আমরা নিজেরা যেটা বলে থাকি, খেলাফত কায়েমের জন্য গণ অভ্যুত্থান দরকার। বাংলাদেশের ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্য দিয়ে বাস্তবতা দেখিয়েছে। এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ তারা যদি চায়, তারা যদি মনে করে এটা ফরজে কেফায়ের অংশ, তাহলে তারা যদি চায় তাহলে এটা অ্যাচিভেবল, অর্জনযোগ্য। সুতরাং এই কাজটি আমাদেরকে চালিয়ে যেতে হবে। যারা এই কাজে সক্রিয় নেই তাদেরকে প্রাথমিকভাবে এটা করতে হবে, যারা অন্যরা কাজ করছে তাদেরকে সর্বদিক থেকে সহযোগিতা করা। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল। আল্লাহ বলছেন তারা এমন যাদেরকে আল্লাহ আমি যদি জমিনে ক্ষমতা দিই, আমরা যারা চেষ্টা করছি তাদেরকে যদি আল্লাহ ক্ষমতা দেন, কাজ আমরা কি করব? সালাত কায়েম করবে, কর্মসূচি আল্লাহ দিচ্ছেন, যাকাত দেবে, আদায় করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, ফিরিয়ে রাখবে। এবং এই সবগুলো কাজেরই পরিণাম, পুরস্কার কত কি হবে এটা আল্লাহর অধিকারে আছে, আল্লাহ জানেন ভালো, এত বেশি পুরস্কার দেবেন। এগুলো ব্যক্তিগত পর্যায়ে অনেক কিছু করা যায়, কিন্তু আল্লাহর ক্ষমতার কথা বলছে। সালাত ব্যক্তিগত পর্যায়ে আদায় করা যায়, কিন্তু সামষ্টিক সালাতের সমাজ কায়েম করতে হলে খেলাফত দরকার। যাকাত ব্যক্তিগতভাবে আদায় করা যায়, যাকাতের সমাজ কায়েম করতে হলে খেলাফত দরকার। এর বিশদ ব্যাখ্যা আছে, সেগুলো আমরা অন্য আলোচনায় করবো ইনশাআল্লাহ। একে একে এই বিষয়টি নিয়ে আমি আরো আলোচনা করব। তো সৎ কাজের আদেশ দেওয়ার যে ক্যাপাসিটি, রাষ্ট্রীয় কর্তৃত্ব দরকার, খেলাফত দরকার। অসৎ কাজ থেকে মানুষকে ফোর্স অ্যাপ্লাই করে ফিরিয়ে রাখার জন্য রাষ্ট্রীয় কর্তৃত্ব দরকার। দাওয়াতের আমল দিয়ে যতটুকু পারা যায় সেটা তো ব্যক্তিগত পর্যায়ে আমরা করছি, কিন্তু সামষ্টিক পর্যায়ে এটি খেলাফত হলে এটা করা সম্ভব সেভাবে যেভাবে আল্লাহ চাচ্ছেন।
তো এই বিষয়গুলোতে আমাদের প্রচুর কাজ করার বিষয় আছে। আর খেলাফত যদি কায়েম হয়েও যায়, রাষ্ট্রের প্রয়োজনে পরিকল্পনার অংশ হিসেবে বাইরে থাকা যায়। মদিনায় যখন খেলাফত কায়েম হয়, রাষ্ট্র কায়েম হয় ইসলামে, তখনও কিছু সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে আবিসিনিয়ায় থেকে গিয়েছে, 15 বছর থেকে গিয়েছে। তো এটি প্ল্যান বি এর অংশ ছিল। যদি মদিনায় কোনো সমস্যা হতো তখন প্ল্যান বি অ্যাক্টিভ হতো আবিসিনিয়াকে কেন্দ্র করে। সুতরাং অমুসলিম দুনিয়ায় যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা খেলাফত কায়েমের কাজ তো সেখানে ওভাবে করতে পারছেন না, আপনারা আবিসিনিয়ার ভূমিকায় থাকুন। এবং আমরা যারা মুসলিম দুনিয়াগুলোতে খেলাফত কায়েমের কাজ করছি, আমাদের সাথে আপনারা ইন্টেলেকচুয়ালি, একাডেমিক্যালি, ফিনান্সিয়ালি, অর্গানাইজিং ওয়েতে আপনারা অংশগ্রহণ করুন। আর দেশের মধ্যে যারা আছেন তারা সর্বতোভাবে খেলাফত সম্পর্কে জানার চেষ্টা করুন এবং এই আহমুল ওয়াজিবাত, আহমুল ফারায়েজ অথবা ফরজ কিফায়া যেই ভাষায় বলে থাকি না কেন, এই কাজটিতে নিজেরা এই কাজের অংশীদার হওয়ার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমত বাংলাদেশের এই সবুজ জমিনে সুন্দর একটি খিলাফা আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।